বদ্বীপের উৎপত্তি ও বিকাশ কিভাবে হয় সেটি আমরা ফ্লুভিয়াল অ্যাকশন পড়ার সময় ইতিমধ্যেই পড়েছি। আজকের এই ক্লাসে তিনটি পরিভাষা আমরা জানার চেষ্টা করব। একটা হলো হাইপোপিকনাল ফ্লো, দুই হলো হোমোপিকনাল ফ্লো, আর তিন হলো Hyperpycnal flow. এই ফ্লোগুলোর সাথে কিভাবে বদ্বীপ গঠনের সমন্বয় বা সম্পর্ক আছে সেই বিষয়টাই আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই বলে রাখি যে বদ্বীপ গঠন হয় যে ফ্যাক্টরসগুলোর দ্বারা, তার মধ্যে অন্যতম হলো ফ্লো নেচার, অর্থাৎ যে জল বাহিত হচ্ছে সেই জলের আপেক্ষিক প্রকৃতি। আপেক্ষিক প্রকৃতি কেন? অর্থাৎ রিসিভিং ওয়াটার বডি, হতে পারে সেটা সমুদ্র, হতে পারে লেক, এই যে রিসিভিং ওয়াটার বডি, তার জল এবং যে নদীটি এসে মিশল সেই নদীর জল, এই দুই জলের ঘনত্ব এবং তার যে পারস্পরিক সম্পর্ক সেটাকে বিচার করেই আমরা মূলত এই তিনটে পরিভাষা বুঝতে পারবো। যদি বলা হয় হোমোপিকনাল ফ্লো, ধরো কোনো একটা সমুদ্র, সেই সমুদ্রে একটি নদী এসে মিশেছে। এবার নদীর জলের ঘনত্ব এবং সমুদ্রের জলের ঘনত্ব যদি একই রকম হয়, সমান হয়, তখন তাকে বলা হয় হোমোপিকনাল ফ্লো। আবার যদি এমনটা হয় যে সমুদ্রের জলের ঘনত্ব অপেক্ষা নদীর জলের ঘনত্ব অনেক বেশি, তখন তাকে আমরা বলে থাকি Hyperpycnal flow. আবার এমনটা হতে পারে যে সমুদ্রের জলের ঘনত্ব অপেক্ষা নদীর জলের ঘনত্ব কম, তখন তাকে আমরা বলে থাকি হাইপোপিকনাল ফ্লো। তাহলে এই তিন ধরনের যে ফ্লো নেচার সেটা আমরা সহজেই পার্থক্য করতে পারি খুব সহজ ডেফিনেশনের মধ্যে দিয়ে। কিন্তু আজকের এই ক্লাসে আমি বোঝানোর চেষ্টা করব যে এই ফ্লোগুলোর সাথে কিভাবে জিওমরফিক প্রসেসের সমন্বয় রয়েছে সেটি। এবং এটিকে আলোচনার প্রথমেই আমি বলে রাখি, আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে বদ্বীপ গঠন হয় একাধিক নিয়ন্ত্রক দ্বারা, একাধিক নিয়ন্ত্রকের পারস্পরিক অনুকূল সহাবস্থানের মধ্যে দিয়ে বদ্বীপ গঠিত হয়। আমাদের ভারতবর্ষের পশ্চিম উপকূলের নদীগুলো বদ্বীপ গঠন করতে পারেনি, আবার পূর্বের উপকূলগুলো বদ্বীপ গঠন করেছে। তার পিছনে কি কেবলমাত্র এই ফ্লোর যে তারতম্য সেটা? তেমনটা নয়। সেখানকার গভীরতা কত রয়েছে, সেডিমেন্ট লোড কতটা রয়েছে, সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তাই সব কিছুই ডেল্টা ফরমেশনের ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর হলেও যেটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো রিভার ডিসচার্জের টাইপটা কি অথবা ফ্লোর নেচারটা কি, যেটা আমরা তিনটে পরিভাষা দিয়ে প্রথমেই উল্লেখ করে নিলাম। তো সেটা তাই জন্য বদ্বীপ গঠনের ক্ষেত্রে এটি অন্যতম একটি প্রভাবক, যে প্রভাবকটা আমরা আজকের এই ক্লাসে জানবো। এবং সবাইকে বলে রাখি এটি নেট সেট লেভেল এবং কেন্দ্রীয় স্তরের যে বিভিন্ন পরীক্ষা, সেই পরীক্ষাগুলোতে আসার উপযোগী একটি বিষয়, ঠিক আছে? যারা জিওমরফোলজিকে ভিতর থেকে পড়তে চায় তাদের জন্য এই ক্লাসটা। প্রথমেই আমরা আলোচনা করছি Homopycnal flow সম্পর্কে। দেখো, প্রথমেই বলে নিলাম যে নদীর জল এবং সমুদ্রের জলের ঘনত্ব যখন সমান হবে, ইকুয়াল হবে, তখন তাকে আমরা Homopycnal flow বলি। তো এই রকম যদি হয় তাহলে কি হতে পারে? তাহলে এই যে মিক্সার হওয়াটা, আমরা জানি যে দুটো জল যখন মিশছে, একটা নদী একটা সমুদ্র যখন মিশছে, জলের প্রথমত ঘনত্ব বা ডেনসিটি সংক্রান্ত তারতম্য থাকবে এবং তার যে ফ্লো, সেই ফ্লো সম্পর্ক তো তার সম্পর্কিত। তো আজকের আমরা প্রথমেই Homopycnal flow সম্পর্কে জানব। Homopycnal flow হলো যখন সমুদ্রের জল এবং নদীর জলের ঘনত্ব সমান হবে, ইকুয়াল হবে। এমনটা যদি হয় তাহলে কি হতে পারে? যখন নদী সমুদ্রে এসে মিশবে তখন দুই জলের মিশ্রণটা অনেক দ্রুত হবে, র্যাপিড মিক্সিং হবে এবং সেটি ইমিডিয়েট মাউথ যেটা রয়েছে, অর্থাৎ একদম মোহনা যেটা, সেই মোহনার শুরুতেই এই মিক্সিংয়ের কাজটা শুরু হবে। আর মিক্সিং হওয়ার ফলস্বরূপ দেখা যাবে একটা অংশ সেডিমেন্টেড হতে শুরু করবে, নিচের দিকে ক্রমশ জমতে শুরু করবে এবং একদম রিভারের যে মোহনা, সেই মোহনার থেকেই শুরু হবে সঞ্চয় হওয়ার কাজ। যে কারণে দেখা যায় যে এক্ষেত্রে একটি বিশেষ ধরনের ডেল্টা ফর্ম করে, যাকে গিলবার্ট টাইপ ডেল্টা বলা হয়। গিলবার্ট টাইপ ডেল্টা কোন ধরনের ফ্লোতে তৈরি হয় যদি প্রশ্ন করে, উত্তরটা হলো হিমোপিকনাল ফ্লোতে। এবং এই বিষয়টার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এক্ষেত্রে নদী লেকে এসে যখন মিলিত হয় তখনই এই রকম ডেল্টা ফর্ম করতে দেখা যায়। অর্থাৎ সমুদ্রে নয়, বড় বড় লেকে যখন নদীগুলো এসে মেশে তখন এই ধরনের ডেল্টা ফর্ম করে। এবং এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, মূলত পাহাড় বা পর্বত থেকে নেমে আসা নদী, যার ঢাল অনেক খাড়া হওয়ার কারণে সেডিমেন্ট লোড প্রচুর থাকে এবং বিভিন্ন মূলত কোর্স গেইন যে সেডিমেন্টগুলো, সেই সেডিমেন্টগুলো এখানে থাকে, অর্থাৎ মোটা বা স্থূল দানার যে সেডিমেন্ট সেটা থাকে এই নদীর লোড হিসাবে। যে কারণে দেখা যায় নদীর মোহনায় ইমিডিয়েটলি সেটা সঞ্চিত হতে শুরু করে, যেহেতু Homopycnal flow.
এবার এমনটা হলে খাড়া ঢাল সমন্বিত ডেল্টা ফর্ম করে, তাই জন্য আমরা এখানে উল্লেখ করা রয়েছে, দেখে নাও ডেল্টা টাইপে বলছে প্রমোট করে গিলবার্ট টাইপ ডেল্টা, যেটা coarse sediment and steep foreset beds, অর্থাৎ খাড়া ঢাল সমন্বিত হয়ে থাকে। এক্সাম্পল হলো মাউন্টেনিয়াস রিভার যখন মানে পার্বত্য নদী যখন ফ্রেশ ওয়াটার লেকে এসে মেশে তখন এই রকম দেখা যায়। যদি আমরা বলে থাকি যে এই বিশেষ যে ডেল্টা সেগুলোর নামকরণ কে করেছেন, উত্তরটা হলো গ্রফ কার্ল গিলবার্ট বা জিকে গিলবার্ট। 1885 সালে এই বিষয়টি তিনি আবিষ্কার করেছিলেন মূলত ইউনাইটেড স্টেটের, ওয়েস্টার্ন ইউনাইটেড স্টেটের এই লেকের সঞ্চয় সংক্রান্ত গবেষণা কালে। যদি আমরা ছবিতে দেখাই কেমনটা হয়, দেখো পাহাড় এবং পার্বত্য অঞ্চল থেকে বয়ে আসা নদী যখন সঞ্চিত হচ্ছে, যেমনটা আমরা পর্বতের পাদদেশে পলল শঙ্কু পলল ব্যজনী তৈরি হয়, একদম সেই রকমই কিন্তু এক্ষেত্রে লেক, অর্থাৎ পাহাড় থেকে নেমে আসা নদী যেটি লেকে এসে পড়ছে এবং সেই লেকে পড়া মাত্রই ক্রমসঞ্চয় ক্রমপুঞ্জীভবনের মাধ্যমে গিলবার্ট টাইপ ডেল্টা ফর্ম করছে, যেটি খাড়া ঢাল সমন্বিত হয়ে থাকে। এবং যদি আমরা এর নেচার উল্লেখ করি তাহলে বলা হচ্ছে দেখো causes rapid mixing and deposition near mouth গেল, এবং প্রডিউস করে basically steep and coarse grain delta, যেটা প্রথমেই বলা হলো। এবং সাধারণত ছোট হয় এই ডেল্টাগুলো, বেশি বড় হয় না, ছোট ছোট লেকে হয়তো ছোট হয়। এবং আমরা এর জিওমরফোলজিক্যালভাবে যদি স্ট্রাকচার অ্যানালাইসিস করি তাহলে টপ সেট বেড পাবো, একদম ওপরটা যেটা অনেকটা শিটের মতো করে সঞ্চয় হয়, হরাইজেন্টাল লেয়ারে ডিপোজিশন হয়। ফোর সেট বেড পাবো, ফোর সেট বেড মানে হলো সামনের দিকে অগ্রসরমান যে অংশটা সেটি, যেটি স্টিপ হয়, খাড়া হয়। এবং বটম সেট বেড পাবো, বটম সেট মানে হলো নিচের অংশটা যেটা বেসমেন্ট, এবং সেখানে অপেক্ষাকৃত ফাইন সেডিমেন্টগুলো সেটলিং হয়, যেটা অপেক্ষাকৃত সূক্ষ্ম দানার সেগুলো সেটলিং হয় নিচের দিকে এবং ওপরের দিকে অপেক্ষাকৃত স্থূল দানাগুলো অবস্থান করে। আমাদের এখানে একটা জিনিস বুঝে নিতে হবে জিওমরফোলজিক্যালভাবে, সেটা হলো যখন কোনো দানা সূক্ষ্ম হয়, স্থূল হয়, ফাইন গেইন হয়, তখন তার আপেক্ষিক মাস অনেক বেশি থাকে। যেটা কোর্স হয়, যেটা মোটা হয়, তার মধ্যে কি থাকে, পোর স্পেস থাকে, যে কারণে সে হালকা হয় আপেক্ষিকভাবে, এবং যেটা ফাইন হয় সে ভারী হয়। এমন ভাবার দরকার নেই যে একটা মানে মোটা দানা একটা সূক্ষ্ম দানা, তার মধ্যে সূক্ষ্ম দানাটা ভারী, এমন নয়। আপেক্ষিকভাবে রিলেটিভলিও ভারী, কিন্তু ও যেহেতু বড় কোর্স গেইন, তাই জন্য ও তো অবশ্যই ভারী, কিন্তু ওর মাঝখানে কি আছে, পোর স্পেস আছে, তাই জন্য দেখা যায় সেটা অপেক্ষা ফাইন সেডিমেন্টগুলো সেটলিং হওয়ার কাজটা বেশি হয়। যেমনটা আমরা কোনো জল এনে যদি রাখি, জলের মধ্যে একদম নিচের দিকে না, যেগুলো ফাইন সেডিমেন্ট সেগুলো একদম নিচের দিকে সেটলিং হয়ে যায়। তো সেই রকম সেটলিং প্রসেস চলে এর মাধ্যমে। এবং জলের বোতলে যেমনটা আমি বললাম, কোর্স অ্যান্ড ফাইন সেডিমেন্ট যদি একসাথে মিশিয়ে দেওয়া হয়, যেটা ফাইন সেটা একদম নিচে চলে যাবে এবং অপেক্ষাকৃত মোটা দানাগুলো ওপরের দিকে থাকবে। তো তেমনটাই হয়ে থাকে এই ধরনের ডেল্টার ক্ষেত্রে গেল। এবং এক্ষেত্রে স্লোপ হয়ে থাকে গড়ে 10 থেকে 30 ডিগ্রি। র্যাপিড ডিপোজিশন হয়, রোল করে সামনের দিকে মুখ থুবড়ে পড়ে সেডিমেন্টেড উপাদান, তাই জন্য এই রকম ঢাল সমন্বিত হয়ে থাকে গেল। এবং এটার সাইজ সাধারণত স্মল থেকে মিডিয়াম হয়ে থাকে। এক্সাম্পল লেক বনভিল যেটা রয়েছে ইউএসএতে, সেটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদাহরণ। এবং মনে রাখতে হবে glacial lake, alpine setting, fjord যেটা রয়েছে এবং সাম ভলকানিক লেকের ক্ষেত্রে এই ধরনের যে ডেল্টা সেটা ফর্ম করতে পারে, গিলবার্ট টাইপ ডেল্টা। তো পরীক্ষায় প্রশ্ন করা যেতে পারে গিলবার্ট টাইপ ডেল্টা কোন ধরনের ফ্লোতে তৈরি হয়, উত্তরটা হোমোপিকনাল ফ্লোতে। এবং এখানে প্রশ্ন করা যেতে পারে যে এই ধরনের যে ডেল্টা, সেই ডেল্টার স্ট্রাকচার, জিওমরফিক স্ট্রাকচার, এবং প্রশ্ন করা যেতে পারে যে কেন, কিভাবে তৈরি হয়, তার নেচারটা অ্যানালাইসিস করা যেতে পারে। আমরা বৈশিষ্ট্য তুলে ধরতে পারি না যে হোমোপিকনাল ফ্লোর বৈশিষ্ট্য নিচের কোনটি বা নিচের কোনটি নয়, তাই জন্য আমাদের, এবং তার পাশাপাশি এটি কে আবিষ্কার করেছিলেন, গিলবার্ট টাইপ যে ডেল্টা সেটা কে আবিষ্কার করেছিলেন, কত সালে আবিষ্কার করেছিলেন, কোথায় তিনি গবেষণা করেছিলেন। আমাদের জিওমরফোলজিকে যদি ফিল করে পড়তে হয় এইভাবেই একদম ভিতরে ঢুকতে হবে বিষয়টার। তো গেল, এরপরের কনসেপ্টে আমরা যাব, সেটার নাম হলো Hyperpycnal flow. Hyperpycnal flow কি? যখন যে নদীটা এসে মিশছে সমুদ্রে, সেই নদীর ডেন্সিটি অনেক বেশি হয়, সমুদ্রের ডেন্সিটি অপেক্ষা নদীর ডেন্সিটি যখন বেশি হয় তখন তাকে Hyperpycnal flow বলা হয়। এবং এক্ষেত্রে কি হয় হাইপার পিকনাল ফ্লোর ক্ষেত্রে, দেখো Hyperpycnal flow বা ডেন্সিটি বেশি হওয়ার কারণ কি কি হতে পারে। এক হলো টেম্পারেচার কম, আমরা জানি যে তাপ, সমুদ্রের জল বা যে কোনো জল, নদীর জল হোক, যে কোনো জলের ডেন্সিটি যে যে প্যারামিটার দ্বারা নিয়ন্ত্রিত তার মধ্যে একটা হলো টেম্পারেচার। যদি টেম্পারেচার কম হয় ডেন্সিটি বেড়ে যাবে। আবার একইভাবে সেডিমেন্ট লোড যদি বেশি হয় তাহলে তার ডেন্সিটি বেড়ে যাবে। আবার হাই স্যালিনিটি যদি হয়, লবণতা যদি বেশি হয়, সেক্ষেত্রেও তার ডেন্সিটি বেড়ে যাবে। তো এই কারণগুলোর জন্য দেখা যায় যে ডেন্সিটি বেশি হতে পারে, আর ডেন্সিটি বেশি হলে তাকেই আমরা বলবো Hyperpycnal flow. এবং এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রেও মজার বিষয় আমাদের মনে রাখতে হবে, এক্ষেত্রে সমুদ্রের ওপরে ইম্প্যাক্ট অনেক বেশি পড়ে। কেমনটা দেখো, প্রথমত দেখো ফ্লোর নেচার বা বিহেভিয়ার কি। River water প্লাঞ্জ করে বিনিথ the ambient water এবং forming turbidity current. Turbidity current আমরা কন্টিনেন্টাল রাইজ ফর্ম করার ক্ষেত্রে দেখেছিলাম না, যে মহিঢাল থেকে টার্বিডিটি কারেন্ট ফর্ম করে, সেই কারেন্টের কারণে ওপর থেকে ধসে পড়ে বেশ কিছু দূর প্রসারিত হয় এবং সঞ্চয় হয়, যাকে কন্টিনেন্টাল রাইজ বলা হয়। এক্ষেত্রে কি হচ্ছে, নদী ঠিক যে জায়গায় এসে মিশছে সেই জায়গায় খাড়া ঢাল সমন্বিত থাকে অপেক্ষাকৃত, এবং ডেনসিটি যেহেতু নদীর জলের বেশি, নদীর জলের ডেনসিটি যেহেতু বেশি, তাই যখন কম ডেনসিটির জলের সাথেও মিলিত হয় বা দেখা হয় তখন ওর বাঁধন খুলে যায়। বাঁধন খুলে যাওয়ার জন্য দ্রুত প্রসারিত হতে শুরু করে এবং দ্রুত কোন দিকে প্রসারিত হবে? সমুদ্রের ঢাল বরাবর প্রসারিত হবে। এবং এই প্রসারণের ফলস্বরূপ দেখা যায় যে একটা র্যাপিড ফ্লো শুরু হয়, আর এই র্যাপিড ফ্লোটাকেই আমরা বলে থাকি টার্বিডিটি কারেন্ট হওয়া। অর্থাৎ নিচের দিকে যাচ্ছে এবং একটা জল প্রবাহ বা কারেন্ট মুভমেন্ট করছে সামনের দিকে, যে কারণে দেখা যায় সে যেমন নিচে নামে তেমনই তাকে টেনেও নিয়ে যায় সামনে, সে যাচ্ছে আবার তাকে টেনেও নিয়ে যাচ্ছে। এই রকমটা হয় বলে টার্বিডিটি কারেন্ট ফর্ম করে বলে দেখা যায় এক্ষেত্রে একটু অন্যরকম বৈশিষ্ট্য তৈরি হয়। অর্থাৎ কোনোভাবেই সেডিমেন্টগুলো কোনো একটা সুনির্দিষ্ট জায়গায় সঞ্চিত হওয়ার কাজটা আর হয় না, এ কি করে স্প্রেড করতে শুরু করে, অনেকটা দূর প্রসারিত হয়ে যায়। আর এই কারণেই কিন্তু ডিপ অফশোর যে সি ফ্যান বা যাকে আমরা ডিপ সি ফ্যান বলে থাকি, সেই ডিপ সি ফ্যানগুলো তৈরি হতে পারে, যেমনটা এখানে ছবিতে দেখানো হয়েছে। ডিপ সি ফ্যান তৈরি হতে পারে এইভাবেই। বলছে বাইপাসেস নেয়ার শোর জোন এবং সেডিমেন্ট ডিপোজিটেড ডিপ অফশোরে এটা ডিপোজিশন শুরু হয়। তো তার মানে প্রশ্ন যদি করা হয় যে ডিপ সি ফ্যান তৈরি হয় কোন ধরনের ফ্লোর ক্ষেত্রে, উত্তরটা হবে হাইপার পিকনাল ফ্লোতে। এবার একটা কথা আছে, যদি এমন হয় সেই নদী প্রচুর পরিমাণে লোড নিয়ে আসছে, অর্থাৎ হাই সেডিমেন্ট লোড আছে সেই নদীতে প্রচুর, তখন অর্থাৎ তার ডেন্সিটি বেশি হওয়ার মূল কারণ হলো সেডিমেন্ট লোডটা তার বেশি। যদি এমন হয়ে যায় তাহলে কি হবে? তখন দেখা যাবে যে এই সঞ্চয়টা দ্রুত বিকাশ লাভ করে করে একটা বিশেষ বৈশিষ্ট্য সমন্বিত ডেল্টা ফর্ম করে দেবে। সেই ডেল্টাগুলোকে আমরা সাব অ্যাকুয়াস ডেল্টা হিসাবে চিহ্নিত করে থাকি। এবং এই ধরনের ডেল্টার উদাহরণ হলো ইয়েলো রিভার চায়না, যেটা চায়নার ইয়েলো রিভার এইরকম ডেল্টা ফর্ম করেছে। এখানে দেখো কয়েকটা বৈশিষ্ট্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রথমেই বলছে contributes to sub aqueous fan, sub aqueous fan তৈরি করে, not well develop delta. Well develop delta হবে না তো, কারণ ও অনেক দূর স্প্রেড করে যাচ্ছে টার্বিডিটি কারেন্টের ফলে। তাই জন্য কোনো একটা জায়গায় যদি কন্টিনিউয়াস সেডিমেন্টেশন না হয়, স্বাভাবিকভাবেই সেখানে ডেল্টা ফর্ম করা সম্ভব নয়। সেডিমেন্ট ডিপোজিশনের ক্ষেত্রে বলা হয়েছে occurs On the continental shelf and slope. Continental shelf আমরা জানি যে মহীসোপান, স্থলভাগ থেকে বয়ে আসা উপাদান সঞ্চিত হয়ে হয়ে মহীসোপান গঠনের একটা বড় রোল প্লে করে। তাই জন্য এই ধরনের যে ঘটনা, অর্থাৎ উপকূলীয় ক্ষেত্র, সমুদ্র উপকূল, বড় নদী, সেই নদী আমরা পড়েছি না যে বড় বড় নদী সেই মহাদেশীয় অঞ্চল থেকে ক্ষয়প্রাপ্ত হয়ে এনে উপাদানগুলোকে সমুদ্রে ফেলে ফেলে সঞ্চয় করে করে মহীসোপানের বিস্তার লাভ করে। তো সেই রকমটাই এই ধরনের নেচার যখন হয় হাইপার পিকনাল, তখন দেখা যায় যে স্থলভাগ থেকে প্রচুর পরিমাণে উপাদান এনে ও সমুদ্রের যে প্যারালাল, সেই প্যারালালে বিস্তীর্ণ এলাকা জুড়ে সঞ্চয়ের কাজটা করে। তাই জন্য পার্টিকুলার কোনো একটা ডেল্টা ফর্ম করে না, অথচ ডিপ সি ফ্যান তৈরি হয়ে থাকে এবং কন্টিনেন্টাল সেলফ ডেভেলপ করতে পারে। আশা করি সবার ক্লিয়ার। ডেল্টা টাইপের মধ্যে আমরা এটা বলতে পারি contributes to sub aqueous delta growth হয়ে থাকে। বড় নদী যেমন ইয়েলো, অনেক বড় নদী প্রচুর সঞ্চয় করেছে, যে কারণে দেখা গেছে একটি এই রকম ডেল্টা ফর্ম করেছে। তাই কখনো কখনো ডেল্টা ফর্ম করতে পারে, যেমনটা ইয়েলো নদী ডেল্টা ফর্ম করেছিল বা করেছে। নেক্সট পরে কনসেপ্টে আমরা যাব Hypopycnal flow. Hypopycnal flow এবং মজার বিষয়, এই হাইপোপিকনাল ফ্লোর সাথেই কানেক্টেড হলো delta formation. River water is less dense than the receiving water. মজার বিষয়, নদীর জলের ঘনত্ব রিসিভিং ওয়াটারের ঘনত্ব অপেক্ষা কম, আর তখনই তৈরি হয় ডেল্টা। কিভাবে দেখো, বলছে ফ্লো বিহেভিয়ারে রিভার ওয়াটার স্প্রেড করে ওভার the surface, অর্থাৎ সারফেস বরাবর স্প্রেড করে। কেন? কারণ সমুদ্রের ঘনত্ব বেশি হওয়ার কারণে সেটি ভার্টিক্যাল মিক্সিংয়ে অংশগ্রহণ করতে পারে না। তাই এখানে বলা হয়েছে river water spread over the surface with minimal vertical mixture, অর্থাৎ উলম্ব মিক্সিং হয় না বললেই চলে, যে কারণে দেখা যায় হরাইজেন্টালি সেটা অনুভূমিকভাবে প্রসার লাভ করে এবং একদম ধরে ধরে, যেমনটা একটা নদী যখন সমুদ্রে মেশে তার অনেকগুলো ডিস্ট্রিবিউটারি থাকে, তাই প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারি ধরে ধরে এই সঞ্চয়ের কাজটা শুরু হয়। যেহেতু এখানে প্রচুর পরিমাণে ফাইন সেডিমেন্ট রয়েছে, আর একটু আগে আমি বললাম ফাইন সেডিমেন্টগুলোর সেটলিং হওয়ার পাওয়ার অনেক বেশি, তাই জন্য দেখা যায় ফাইন সেডিমেন্টগুলো সেটলিং হয় অথচ ধীরে ধীরে হয়। কেন? কারণ ফ্লোটা হলো হাইপোপিকনাল ফ্লো, এখানে সমুদ্রের জলের ঘনত্ব বেশি, তাই জন্য কি করা হয়, কি করে ধীরে ধীরে এই ফাইন সেডিমেন্টগুলো সেটলিং করে, একটা বেসমেন্ট ফর্ম করে এবং সেই বেসমেন্টের ওপরে ধীরে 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 সঞ্চয় হয়ে হয়েই তৈরি হয় একটা ডেল্টা। এখানে একটা কথা মনে রাখতে হবে, ফাইন সেডিমেন্টের বড় ভূমিকা এখানে, কারণ ফাইন সেডিমেন্ট থাকার কারণেই দেখা যায় যে জলের মধ্যে একটা অনড় ভূমি তৈরি হতে পারে। ডেল্টা আসলে কি? ডেল্টা হলো জল তো সবসময় সঞ্চালিত হচ্ছে, সেই সঞ্চালনের মধ্যেও সে নিজেকে অনড় করে রাখছে। একটা ডেল্টা কি? সেই জায়গায় নিজে অনড়, তার মানে অনড়তার পিছনে কোনো দৃঢ়তা আছে, আর সেই দৃঢ়তা কে তৈরি করছে? তৈরি করছে ফাইন সেডিমেন্টগুলো, যারা ধীরে ধীরে সঞ্চয় হচ্ছে ঠিকই, কিন্তু মজবুতভাবে সঞ্চিত হচ্ছে। যে কারণেই দেখা যায় একটু একটু করে ডিস্ট্রিবিউটারির মাউথ বার বরাবর এই সঞ্চয়টা আস্তে আস্তে প্রসার লাভ করে করে একদম আউটওয়ার্ড ডেভেলপ করে, আউটওয়ার্ড স্প্রেড করে করে একটা সময় ডেল্টার রূপ নেয়। Delta type leads to bird's foot delta, এরকম তৈরি হয়, এইভাবেই তৈরি হয়। একাধিক যে ডিস্ট্রিবিউটারি, সেই ডিস্ট্রিবিউটারির মুখ বরাবর সঞ্চয় হয়ে হয়ে এইরকম পাখির পায়ের মতো হয়ে থাকে। Promote extensive sediment deposition near shore, shore বরাবর এক্সটেন্সিভ সেডিমেন্ট ডিপোজিশনকে প্রমোট করে। Forms distributary channel and build outward into the basin, distributary channel বরাবর হয়। Ideal for forming the classic delta, অর্থাৎ ক্লাসিক ডেল্টা ফরমেশনের জন্য সবচেয়ে আইডিয়াল বা আদর্শ। And hypopycnal flow is the most conducive to delta formation, especially for large scale and prograding delta. ঠিক আছে, ডেল্টা প্রোগ্রেডিং করতে পারে এটার মাধ্যমে, এইভাবে আর কি আস্তে আস্তে। Like Mississippi, Ganga, Brahmaputra and Nile এভাবেই তৈরি হয়েছে। তো যাই হোক, এই তিনটে বিষয় আমরা বুঝে গেছি, একটা হোমোপিকনাল, দুই হাইপার পিকনাল আর তিন হাইপোপিকনাল। এই তিনটে বিষয়ের যে কম্পারেটিভ আলোচনা সেটা এই টেবিলে তুলে ধরা হয়েছে, সেটা দেখো। প্রথমে হোমোপিকনাল বলা হয়েছে, আমরা ইতিমধ্যেই বুঝে গেছি হোমোপিকনাল মানে ইকুয়াল রিলেটিভ ডেন্সিটি এবং বিহেভিয়ার হলো র্যাপিড মিক্সিং হবে নেয়ার রিভার মাউথ, অর্থাৎ যেখানে নদীর মোহনা সেখানেই, এবং এর ফলস্বরূপ গিলবার্ট ডেল্টা ফর্ম করবে। তাহলে হোমোপিকনালের নেচার বুঝে গেলাম, equal rapid mixing near river mouth, Gilbert type delta form করবে। ওকে, পরে কনসেপ্ট হাইপারপিকনাল। হাইপারপিকনালের বৈশিষ্ট্য কি? হায়ার ডেন্সিটি বেশি, সমুদ্র অপেক্ষা ডেন্সিটি তার বেশি, হায়ার ডেন্সিটি থাকবে, সিঙ্ক করবে এবং ফর্ম আন্ডার ফ্লো, যাকে আমরা টার্বিডিটি কারেন্ট বলে থাকি, সেটা এখানে ডেভেলপ করবে এবং ডিপ অফশোর বা প্রো ডেল্টা ফর্ম করবে, সাব অ্যাকুয়াস ডেল্টা ফর্ম করবে। ঠিক আছে, বড় নদী থাকলে সেখানে ডেল্টা ফর্ম করতে পারে, যেমনটা ইয়েলো রিভার করেছে। আর লাস্টলি হাইপোপিকনাল ফ্লো, যেটা আদর্শ ডেল্টা ফরমেশনের জন্য, ক্লাসিক্যাল ডেল্টা ফর্ম করার জন্য, আদর্শ, এক্ষেত্রে লোয়ার ডেন্সিটি থাকবে দেন রিসিভিং ওয়াটার বডি এবং বলছে ফ্লোটস করে অন সারফেস, সারফেস বরাবর ফ্লোটস করবে এবং গ্র্যাজুয়ালি নেয়ার শোরের দিকে ডেভেলপ করবে। বার্ড ফুড ডেল্টা এইভাবেই ফর্ম করে থাকে। তো এই কটাই ছিল আজকের এই পর্বের ক্লাসের মুখ্য বিষয়, অর্থাৎ তিনটে বিষয়, একটা হোমোপিকনাল, দুই হাইপার পিকনাল আর তিন হলো হাইপোপিকনাল। আশা করি এই তিনটে বিষয় কারোর গোলাবে না। আজকের এই ক্লাসে এই বিষয়টাই তুলে ধরা হলো। এটি আমাদের মূল ক্লাসরুমের একটি অংশ, যেটা ইউটিউবে এক্সপোজ করা হলো। স্কুল সার্ভিসের সিলেবাস ধরে সমস্ত ক্লাস এবং সমস্ত টেস্ট আমাদের ক্লাসরুমে রেডি হয়ে গেছে। যখন তখন ক্লাসরুমে অ্যাডমিশন নিয়ে ধারাবাহিকভাবে নিজের প্রস্তুতি সম্পন্ন করা সম্ভব। তো আমাদের এই আলোচনা এবং ইউটিউবে কিছু ভিডিও দেওয়ার কাজ চলবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।